ব্যাংক নতুন নিয়ম চালু করতে চলেছে। এবার ব্যাংক আপনার মোবাইল ফোন বন্ধ করে দেবে। লক্ষ লক্ষ মানুষ বিপদের মুখে পড়তে পারেন। তো বন্ধুরা, কি কারণে ব্যাংক আপনার মোবাইল ফোন বন্ধ করে দিতে পারে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। লোন নিয়ে মোবাইল ফোন কেনার কথা ভাবছেন, তাহলে আপনার জন্য রয়েছে একটি দুঃসংবাদ। যদি কিস্তি মেটাতে ব্যর্থ হন, তাহলে আপনার সাধের ফোনটি বন্ধ করে দিতে পারে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান। ভারতীয় রিজার্ভ ব্যাংক অর্থাৎ আরবিআই এখন এমন এক নতুন নিয়ম চালু করার কথা ভাবছে, যা সারা দেশের মোবাইল ফোন বাজারে বড়সড় পরিবর্তন আনতে পারে। সাম্প্রতিক এক সমীক্ষা বলেছে, ভারতে বিক্রি হওয়া প্রতি তিনটি ইলেকট্রনিক্স ডিভাইসের মধ্যে একটি কেনা হয় ছোট পার্সোনাল লোনের মাধ্যমে। ফলে এই নতুন নিয়মের প্রভাব পড়তে পারে লাখ লাখ গ্রাহকের ওপর। The mint সূত্রে খবর, গত বছর আরবিআই এই ধরনের ডিভাইস লক করার প্রক্রিয়া সাময়িকভাবে স্থগিত করেছিল, কিন্তু এবার ঋণদাতাদের সঙ্গে পরামর্শ করে একটি নতুন ফেয়ার প্র্যাকটিস কোড আনার প্রস্তুতি চলছে। দেখুন, এখানে আরো পরিষ্কারভাবে কি বলেছে, এই নতুন নির্দেশিকা অনুযায়ী যদি কোনো গ্রাহক ঋণের কিস্তি শোধ করতে না পারেন, তবে ঋণদাতা সংস্থা তার ফোন লক করে দিতে পারবে। তবে এতে কিছু শর্ত যুক্ত করা হবে, যেমন ফোন লক করার আগে গ্রাহকের অনুমতি নিতে হবে এবং এই প্রক্রিয়া গ্রাহকের ব্যক্তিগত তথ্য অ্যাক্সেস কিন্তু পাওয়া যাবে না। তবে এই সিদ্ধান্তকে অনেকেই বিপদ হিসাবে দেখেছেন। দেখতে পাচ্ছেন, এখানে পরিষ্কার বলেছে, ক্যাশলেস কনজিউমার নামে একটি গ্রাহক সুরক্ষা সংস্থার প্রতিষ্ঠাতা শ্রীকান্ত এল এই উদ্যোগকে অত্যাবশ্যক প্রযুক্তিতে অস্ত্র হিসেবে ব্যবহার করার চেষ্টা বলে অভিহিত করেছেন। তার মতে, ফোন লক হয়ে গেলে সাধারণ মানুষ জরুরি পরিষেবা, শিক্ষা বা জীবিকা থেকে বঞ্চিত হবেন। যদি এই নিয়ম কার্যকর হয়, তাহলে বাজাজ ফাইন্যান্স, দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার কিন্তু বলে দিয়েছে যে বাজাজ ফাইন্যান্স, ডিএমআই ফাইন্যান্স এবং চোলামণ্ডলম ফাইন্যান্সের মতো বড় ঋণদাতাকারী প্রতিষ্ঠানগুলো লাভবান হবে। তারা সহজেই ঋণ আদায় করতে পারবে এবং কম ক্রেডিট স্কোর থাকা গ্রাহকদেরও ঋণ দিতে উৎসাহিত হবে। তবে এই সুবিধাটি গ্রাহকদের জন্য ভবিষ্যতে বড় সমস্যার কারণ কিন্তু হতে পারে। ঋণের কিস্তি শোধ করতে না পারলে কেবল ক্রেডিট স্কোর খারাপই নয়, জরুরি প্রয়োজনে যোগাযোগ করার মাধ্যমটিও চলে যাবে তাদের হাতের বাইরে, অর্থাৎ মোবাইল ফোনটিও বন্ধ হয়ে যেতে পারে। বিশেষজ্ঞরা মনে করেছেন, এই নতুন পদক্ষেপটি একদিকে যেমন ঋণ আদায়ের হার বাড়বে, তেমনি অন্যদিকে গ্রাহকদের মধ্যে ফোন লোনের প্রতি আগ্রহ কমাতে পারে, কারণ এখন থেকে ফোন কেনার সময় ঋণের শর্তগুলো আরো গুরুত্ব দিয়ে খতিয়ে দেখতে হবে গ্রাহকদের। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন, যদি আপনারা ধরুন কিস্তিতে অর্থাৎ লোনের মাধ্যমে যদি আপনারা ফোন কেনেন, তাহলে কিন্তু বড়সড় সমস্যায় পড়তে পারেন। যখন তখন আপনার ফোন কিন্তু লক হয়ে যেতে পারে। অর্থাৎ ধরুন আপনারা কিস্তিটি, অর্থাৎ যে কিস্তিটি আপনারা দেবেন সেটি দিতে সময় পার হয়ে গেল, তখন কিন্তু যখন তখন আপনার মোবাইল ফোন লক হয়ে যেতে পারে, আপনারা সেই ফোনটি আর কাজ করতে পারবেন না। তখন আপনাদেরকে যেখান থেকে আপনারা ফোনটি নিয়েছেন সেখানে গিয়ে আপনাদের অবশ্যই সেই কিস্তিটি পরিশোধ করতে হবে, তারপর কিন্তু আপনার ফোনটি আনলক করে দেওয়া হবে, এমনটাই কিন্তু নতুন নিয়মে বলেছে। তবে এই নিয়ম অনেক ক্ষেত্রেই আগে থেকেই শুরু হয়েছে। এখানে বিশেষ কিছু নিয়ম নিয়ে কার্যকর করতে চলেছে আরবিআই, অর্থাৎ ব্যাংকের ক্ষেত্রে এই নতুন নিয়ম কার্যকর করতে চলেছে। তো এটা ব্যাংক লাভবান হলেও, ব্যাংক আপনার কাছ থেকে লোন আদায় করতে পারলেও গ্রাহকদের কিন্তু একটা বড়সড় সমস্যা হতে পারে। অর্থাৎ যখন তখন আপনার ফোন যদি লক হয়ে থাকে, তাহলে আপনারা ইমার্জেন্সি যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা আর করতে পারবেন না, তখন কিন্তু আপনারা একটি সমস্যায় পড়তে পারেন। তো অবশ্যই যখন আপনারা কোনো লোন বা কিস্তিতে মোবাইল ফোন নেবেন, অবশ্যই আপনারা কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পড়ে তারপরেই কিন্তু বুঝে তারপরেই কিন্তু আপনারা কিস্তিতে মোবাইল ফোন নেবেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।